চাঁদপুরে ফরিদগঞ্জে সুদের টাকা লেনদেন নিয়ে দীর্ঘদিনের বিরোধের জেরে শাহনাজ বেগম পাখি নামে এক গৃহবধূকে কেরোসিন ঢেলে আগুনে পুড়িয়ে হত্যার চেষ্টা চালানো হয়েছে। এ ঘটনায় 5 দিন মৃত্যুর সঙ্গে লড়াই করে গতকাল বুধবার দুপুরে রাজধানীর জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে মারা যান শাহনাজ। খবর ঘটনায় পৌঁছলে বিক্ষুব্ধ জনতা বিকেলের দিকে ঘটনায় অভিযুক্ত নাসিমা বেগমের বসতঘরে লুটপাট চালিয়ে আগুন ধরিয়ে দিয়েছে উত্তেজিত জনতারা। খবর পেয়ে ফায়ার সার্ভিস ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। স্থানীয় সূত্রে জানা গেছে, গত 26 সেপ্টেম্বর রাতে সুদের লেনদেনকে কেন্দ্র করে শাহনাজ বেগমের শরীরে কেরোসিন ঢেলে আগুন ধরিয়ে দেয় দুর্বৃত্তরা। স্থানীয়দের ধারণা, নাসিমা বেগম এ ঘটনায় মূল পরিকল্পনাকারী। ওই রাতেই পুলিশ নাসিমাকে গ্রেপ্তার করে কারাগারে পাঠিয়েছে। ফরিদগঞ্জ ফায়ার সার্ভিসের কমান্ডার কামরুল ইসলাম জানান, অগ্নিকাণ্ডের সংবাদ পেয়ে ঘটনাস্থলে এসে উত্তেজিত জনতার কারণে আগুন নিয়ন্ত্রণে আনতে বেগ পেতে হয়েছে। স্থানীয়রা জানায়, ঘটনার সঙ্গে জড়িতরাই প্রকৃত ঘটনা আড়াল করতে এই ঘটনা ঘটিয়েছে। সেনাবাহিনী ও ফরিদগঞ্জ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ শাহ আলম ঘটনাস্থল পরিদর্শন করেছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।
সংক্ষুব্ধ জনতা যারা এবং নাজমারপুর এলাকার লোকজনেরা আগে থেকে ক্ষোভ ছিল, সে এলাকার বিভিন্ন মানুষকে ওই যে টাকা সুদে দিত, এ নিয়ে মানুষ সংক্ষুব্ধ ছিল। এই সংক্ষুব্ধ জনতা ওই তার বাড়িতে পরবর্তীতে লুটপাট করে এবং অগ্নিসংযোগ করে আর কি।